হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new video. এটা হচ্ছে আমার ইন্ডিয়া যাওয়ার দ্বিতীয় দিন ভিডিও। দ্বিতীয় দিন মেনলি আমি উত্তর কলকাতাটা ঘোরার চেষ্টা করেছি যতটুকু পেরেছিলাম। প্রথমে আমার আমি কুমোরটুলি গেছিলাম, বাট এখন আমি যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাসা জোড়াসাঁকোর। তো আমি জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে গেছিলাম, সেটার ভিডিও করার যতটুকু পারছি ভিডিও করার চেষ্টা করেছি। কারণ হচ্ছে এই বাইরের অংশটুকুই মোটামুটি ভিডিও করার জন্য অ্যালাউ আছে, তাও হচ্ছে আমাকে প্রায় ফিফটি রুপি দেওয়া লাগছে এই বাইরের অংশটুকু ভিডিও করার জন্য। বাট ভিতরে কোনো রকমের ভিডিওর কোনো অ্যালাউ নাই, ফোনই বের করা যাবে না, এরকম একটা সিস্টেম। তারা হচ্ছে তাদের এত সুন্দর জিনিসগুলো বা এত সুন্দর ভিতরে যা যা আছে আসলে অনেক সুন্দর। আর আমাদের ঢুকতে মেবি পঞ্চাশ টাকা লাগছিল, পঞ্চাশ রুপি মেবি, আমি ভুলে গেছি, বাট পঞ্চাশ রুপি একদম উসুল করে আসে। মানে এত সুন্দর সুন্দর জিনিস পুরা বাসার ভিতরে, কি বলবো, না না গেলে আসলে বোঝা যাবে না, এরকম একটা অবস্থা। তো আমি প্রথম প্রথম একটু একটু ভিডিও করতে পারছি। এটা কিন্তু একদম ভিতরে রবীন্দ্রনাথ ঠাকুরের বৌদি কাদম্বরী দেবীর দেবী যে ছিলেন ওনার রুম প্লাস হচ্ছে ওনার রান্নাঘর, ওই সময় রান্নাঘর কেমন ছিল না ছিল সেই জিনিসটার ভিডিও আমি হচ্ছে, সরি মৃণালিনী দেবীর রান্নাঘর, কাদম্বরী না, আমার ভুল হয়েছে। তো হচ্ছে এতটুকুই মোটামুটি আমি একটু ভালোভাবে ভিডিও করতে পারছি, কারণ তখন মানুষ ছিল না আর আমি ভিডিও করছিলাম তখন আমাদের কেউ বাধা দেয়নি, বা ওইখানে যারা সিকিউরিটি গার্ড ছিল ও তারা ওরকম ভাবে পাত্তা দিচ্ছিল না। বাট যখন এই রুমে গেছিলাম তো এখানে একদম টোটালি আমাদেরকে বলছে যে না, আপনারা কোনো ভিডিও করতে পারবেন না, এরকম একটা অবস্থা। তো ভিতরে ঘুরলাম উইদাউট ভিডিও ছাড়া, প্রায় আমার দেড় ঘন্টা সময় লাগছে এই ভিতরে ঢুক মানে পুরাটুকু ঘুরতে। ঘোরার পর হচ্ছে এটা বের হয়ে আশেপাশেটা হচ্ছে আমি ভিডিও করতে পারবো, বাট সামনেটুকু আমি ভিডিও করতে পারবো না। তো আশেপাশে ভিডিও করলাম। আর এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গাড়িটা, এটা যে যে গাড়িটা নিয়ে হচ্ছে উনি বিভিন্ন জায়গায় যাইতো, এটা হচ্ছে সেই গাড়িটা। আর এটা হচ্ছে তাদের বাড়ির অপোজিট সাইডে, যে বাড়িতে ছিল না তার অপোজিট সাইডে ছিল এটা। তারপরে হচ্ছে এই যে হলুদ ক্যাবে আমি হচ্ছে সেদিন ফার্স্ট উঠছিলাম। হলুদ ক্যাবে করে আমি এখন চলে যাব হাওড়া ব্রিজে। তো আমার হচ্ছে সকালের দিকে আমি হাওড়া ব্রিজ যাইনি, because আমি কুমারটুলিটা ঘুরছিলাম। আর যেহেতু দুর্গাপূজার একটু আগে আগে ছিল, ওই জায়গাটা এত ভালো লাগছিল আর এত স্নিগ্ধ ছিল। আর ওখানে একটা ঘাট ছিল, আমি যতটুকু জানছি ওখানে গঙ্গার ঘাটই বলা হয়, গঙ্গা নদীরই একটা পার্ট, তো আরো ভালো লাগতেছিল কুমোরটুলির জায়গাটা। আর এখন এখন আমি যে জায়গাটা আসছি এটা হচ্ছে হাওড়া ব্রিজ। এই জায়গাটাও অনেক সুন্দর, বলতে অনেক সুন্দর। আমি এখানে যখন দাঁড়াইছিলাম আমার এত ভালো লাগতেছিল, আর গঙ্গার যে বাতাসটা একদম গায়ে লাগতেছিল, মানে খুব রিফ্রেশিং লাগতেছিল আমার কাছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ার অনেক পুরাতন একটা ব্রিজ, যেটা হচ্ছে ওদের একটা ঐতিহ্য বলা চলে। আর অবশ্যই যখন বিভিন্ন দেশ থেকে মানুষ যায় এটা দেখতে অবশ্যই যায়, সেম টু আমি ওইটার জন্য গেছিলাম। আর এখানে পানিটা এত সুন্দর লাগতেছিল, আমি এখানে দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছিলাম। ওই যে অপোজিট পাশে যে ব্রিজটা, ওই ব্রিজে যাওয়ার আমার খুব ইচ্ছা ছিল, বাট আমি যখন যেতে চাইছিলাম তো ওরা আমাকে বলতেছিল, I don't know, আমাকে ওখানকার লোকাল মানুষ বলতেছিল ওটা বর্ধমানের দিকে, তো যেতে মোটামুটি অনেক সময় লাগবে, তার জন্য হচ্ছে আর গেলাম না। দেন আমরা হাঁটতে হাঁটতে সামনে চলে এসে হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে সোডা ট্রাই করছিলাম, বাট এটা আসলে অনেক মজা ছিল। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর হচ্ছে অনেক বড় কালী মন্দির, কালী মন্দির না সব ধরনেরই ঠাকুর দেবতা আছে, তো আমরা ওখানেই গেছিলাম। Because আমি হচ্ছে বিভিন্ন সিরিয়াল বা বিভিন্ন ইন্ডিয়ার জার্নালগুলিতে পড়ছি এইখান মানে এই মন্দিরটা অনেক ভালো, এখানে গেলে নাকি মন ভালো হয়ে যায়। তো আমরা একটু ঘুরতে গেছিলাম, অন্য কোনো কিছু ব্যাপার না। তো ঘোরাঘুরি করে মেট্রো করে হচ্ছে সামনের দিকে যাচ্ছিলাম। আর ইন্ডিয়ার মেট্রো সিস্টেমটা আমার খুব ভালো লাগছে। আমাদের দেশে যেমন হচ্ছে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, এই প্রবলেম মানে প্রবলেম না মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, এই পাশ না ওই পাশে যান। ওদের সিস্টেমটা এমন না, অনেকগুলি বুথ আছে, তুমি যে বুথ থেকে পারো সেই বুথ থেকেই হচ্ছে তুমি কালেক্ট করতে পারো। আর তাছাড়া আরেকটা বড় ব্যাপার হচ্ছে ওদের হাইস্ট হচ্ছে পনেরো থেকে বিশ রুপির মধ্যে তুমি নর্থ থেকে সাউথে চলে যেতে পারতেছো, সাউথ থেকে নর্থে চলে আসতে পারতেছো। কিন্তু আমাদের দেশে তো এরকম অবস্থা না। আমি যদি উত্তরা থেকে মতিঝিল যাই আমার একশো টাকার মতো চলে যাচ্ছে, বাট ওদের দেশে কিন্তু এই সিস্টেমটা অনেক ভালো যে অল্প টাকায় আমি খুব সুন্দরভাবে ঘুরতে পারতেছি। আর এই ইন্ডিয়ায় ঘোরাঘুরিতে আমি মোস্ট অফ the time হচ্ছে আমরা মেট্রো দিয়ে ঘুরছি। আমি আমরা একদম নিউ মার্কেটের ওখান থেকে তুলে এক আমি শ্যামবাজার পর্যন্ত একদম মেট্রো দিয়ে ঘোরাঘুরি করছি। দেন হচ্ছে ময়দানের এদিকে চলে আসছি, বাট হচ্ছে মাঝখানে আমি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের বাড়িতে গেছিলাম, রাজা রামমোহন রায়ের বাসায় গেছিলাম, বাট ওই জায়গাগুলো আমার এতই ভালো লাগছে, আমি যে সুন্দর করে ভিডিও করবো সেটার উপর আমার কোনো ইন্টারেস্ট ছিল না, আমি খুব সুন্দর করে ঘুরছি। তাছাড়া হচ্ছে আমি হাতিবাগান গেছিলাম, হাতিবাগানের ভিডিও, কুমারটুলির ভিডিও ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দিব। আর আমরা আর এখন হচ্ছে ময়দান চলে এসে এই আইসক্রিমটা খাইছিলাম। এই আইসক্রিম হচ্ছে one of the best ice cream. তো যাই হোক, stay with us, thank you for watching.